তো গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে হয়তো নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আমি কোথায় যেতে চলেছি। তো আপনারা ঠিকই ধরেছেন, তো আমি আজ যাচ্ছি বৈকুণ্ঠপুরে কালী পূজায়। তো বৈকুণ্ঠপুরে কালী পূজা হচ্ছে, তো সেখানে দেখতে এবং নিজেও দেখতে এবং আপনাকে দেখাতে। ওই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি পৌঁছেও গেছি। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি আপনাকে, দেখতে থাকুন আপনারা। ওই যে দেখুন লাইটিং গেটটা, তো গেটটা একটু প্রবলেমের কারণে জ্বলছে আর নিভছে। তো আস্তে আস্তে আমি যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো ওইখানে পূজা মণ্ডপটা আছে, তো আমি আস্তে আস্তে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার ফোনে সবার প্রথমে নোটিফিকেশান চলে যায়। তো দেখতেই পাচ্ছেন, তো আমি আস্তে আস্তে যাচ্ছি। তো এটা হচ্ছে মন্দির নয়, এটা মন্দির ভাববেন, এটা একটা বাড়ি, বাড়িটা লাইটিং দিয়ে ডেকোরেশন করেছে। তো এই পুজোটা দেখতে আমি সামনের বছরও গিয়েছিলাম। তো সামনের বছর ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এবছরও যাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি যাচ্ছি আস্তে আস্তে। তো এখানে ভিড় আছে, তো ভিড়টা এখন খুবই কম, তো কারণ আমি খুবই সকাল সকাল চলে এসেছি। তো কালী পুজো মানে রাত্রি 12টা 1টা, তো এখন আমি 10:30 বাজে। তো আমি খুবই সকাল সকাল গেছি তার মানে ধরতে গেলে। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখনও ঠাকুর আনতে যায়নি, তো ঠাকুর এখনও আনা হয়নি। তো মণ্ডপটা আপনাকে দেখাবো। তো ঠাকুর আনার ভিডিও আমি তারপরে একবার গিয়ে করেছি, তো সেটা আপনাকে দেখিয়ে দেবো। তো দেখতে থাকুন আপনারা। তো আমি আস্তে আস্তে যাচ্ছি। তো এখানে আবার একটি গেট আছে, লাইটিং গেট, তো সেটাও পার হচ্ছি, আপনাকে দেখাচ্ছি। তো এখন ভিড় কমই আছে, কারণ এখনও মণ্ডপে ঠাকুর আসেনি, ওই জন্য সেরকম ভিড় নেই। তো আস্তে আস্তে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে সেট আপ বাজছে RCF-এ। তো মাইকের ভিডিও তো সবার শেষে থাকবেই, তো ভিডিও শেষে মাইকের ভিডিও থাকবেই। তারপরে তো আপনাকে আমি প্যানেলটা খুলে দেখাচ্ছি। তারপরে এখানে দোকান বসেছে, তো কিছু কেমন ভালোই দোকান বসেছে, সেগুলো আমি আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা। তো এই যে দেখুন পূজা মণ্ডপটা লাইটিং দিয়ে খুবই সুন্দর সাজিয়েছে, লাইটিং ডেকোরেশনটা এদের খুবই সুন্দর লাগছে। এই যে দেখুন মণ্ডপটা, তো এটা ঠিক মন্দির বলে তো আমার মনে হচ্ছে না, এটা আমি ঠিক জানি না, যত সম্ভব এটা মনে হচ্ছে ফুল দিয়ে ডেকোরেশন করেছে, এটা মনে হয় মন্দির নয়। হ্যাঁ হ্যাঁ, এটা মন্দির নয়, ঠিকই তাই, এটা এমনি বাঁশের টাকচার দিয়ে ডেকোরেশন করেছে, বুঝতেই পারছেন আপনারা। এই যে দেখুন এটা বাঁশের টাকচার দিয়ে ডিজাইনটা করেছে, গাঁদা ফুল দিয়ে কত সুন্দরভাবে সাজিয়েছে। তো সামনের বছর সাজিয়েছিল, সামনের বছর ঠিক অতটা সাজায়নি, এই বছরটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা কিন্তু মন্দির নয়, এটা হচ্ছে বাঁশের টাকচারের ওপর বেঁধে করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে করেছে। তো এরপর এই যে দেখুন জনসংখ্যা ভালোই ভিড় আছে। তো এবার আমি যাবো দোকানের দিকে, তো দোকানগুলো আপনাকে ঘুরে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। ওই যে দেখতেই পাচ্ছেন গাইস, তো এখনও ঠাকুর আসেনি। ওই যে দেখুন বেদিটা ফাঁকা পড়ে আছে। তো এবার কালী ঠাকুর আনতে যাচ্ছে, তো ও এবার রেডি হবে, তো তারপর আনবে, তারপর আপনাকে আমি দেখাবো ভিডিওটা, তো ওটা থাকবে। তারপর তো আপনাকে আমি কিছু কেমন দোকানগুলো ঘুরিয়ে দেখাই। এই যে দেখি চারপাশটা আপনাকে আমি ঘুরিয়ে দেখালাম। তো চারপাশটা হেভি সুন্দরভাবে লাইটিং দিয়েছে, তো লাইটিংগুলো হেভি সুন্দর লাগছে। তো আপনাদের কার কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে কি লাইক করবেন।
আর ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার ফোন নোটিফিকেশান চলে যায়। আমার চ্যানেলে সব রকম ভিডিও থাকে, ফানি ভিডিও থেকে শুরু করে কালী পুজো তো আদার্স ইত্যাদি ভিডিও তো আছেই, সেসব ভিডিওগুলো আমি আপলোড করলে আপনার ফোন প্রথমে নোটিফিকেশান চলে যাবে। বা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে গিয়ে প্রোফাইলের লোগোতে গিয়ে সেখান থেকেও আপনার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, তো দেখতেই পাচ্ছেন। তো আস্তে আস্তে এটাতে আমি নেমে যাচ্ছি। তো মানে এবার আপনাকে আমি দোকানগুলো দেখাবো, তো দেখাচ্ছি, দেখতে থাকুন আপনারা। তো দেখুন সাইড থেকে মন্দিরটা একবার আপনাকে দেখিয়ে দিলাম। তো এই যে দেখুন আস্তে আস্তে করে নেমে যাচ্ছি। তো এখানে আরেকটা এই যে মাইক সেট বাঁধছে, তো এই মাইক সেট নিয়ে ঠাকুর আনতে যাবে, ওই জন্য মাইক সেটটা বাঁধছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি সাইডে ব্যাকগ্রাউন্ডে গান হচ্ছে, ওই জন্য আমি সাউন্ডটা মিউট করে রেখেছি। তো এবার লাস্টে আমি বক্স দেখাবো, তো বক্সগুলো কীরকম বাজছে সেগুলো আপনার ভিডিওর মধ্যে দেখতেই পাবেন। তো আপাতত আপনাকে আমি দোকানগুলো দেখাচ্ছি, তো দেখতে থাকুন আপনারা। তো কী কী দোকান আছে সেগুলো আমি আর বলছি না, আপনার ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাদাম গাছগুলোকে মারিয়ে পুরো তছনছ করে ফেলেছে। তো এই যে বাদামের জমির ওপরে প্যান্ডেলগুলো করেছে দেখতে পাচ্ছেন। তো বাদাম গাছগুলোকে মারিয়ে পুরো কেঁদা কেঁদে দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন এগুলো সব বাদাম গাছ, বাদাম বাড়ির ওপরে। তো দেখতেই পাচ্ছেন। তো বাদাম বাড়ির ওপরে খুব এমন বেশি দোকান নাই, এই দু চারটের মতো দোকান আছে, আর ওইদিকে কিছু কেমন দোকান আছে। তো সবই আমি আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে কি লাইক করবেন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিওটা আপলোড করলে আপনার ফোনে সবার প্রথমে নোটিফিকেশান চলে যায়। তো দেখতেই পাচ্ছেন আপনারা এখন, তো দেখতেই পাচ্ছেন ভিড় ভালোই আছে, তো ভিড় নেই সেরকম নয়, তো দেখতেই পাচ্ছেন। তো এই যে দেখুন এবার আমি নিয়ে চলে এসেছি দেখানোর জন্য। তো এই যে দেখুন কেমন সেজে গেছি বলুন, মুখ পুরো অন্ধকারে কালো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো সাইডে এই যে আমার দাদা আছে শুভদা, এই দেখুন শুভদা নিজের সঙ্গে শ্যুট করছে, শুভদা নিজের মতো ভিডিও শ্যুট করছে। দেখুন আমিও শ্যুট করছি আমার মতো। তো আমি ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে বলে নাহলে আমার আওয়াজে কপিরাইট দিয়ে দেবো, ওই জন্য সেখানে আমি কিছু বলতে পারছি না। ওই জন্য আমাকে বাড়িতে এসে মিউজিক মানে সব ভয়েস দিতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আপনার এই যে হচ্ছে পূজার মাঠটাতে। তো এই মাঠটাতে সামনে বছর অনেকগুলো দোকান ছিল, এখন অল্প দোকান হয়ে গেছে এবছর। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই যে দেখুন এখানে কিছু কেমন খাবারের দোকান আছে, তো সেগুলো আপনাকে ঘুরে দেখে দিচ্ছি। তারপর এই রাস্তাটা ওই পাশেও কিছু কেমন দোকান আছে, সেগুলো আপনাকে ঘুরে দেখিয়ে দেবো, তো আপনারা দেখতে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ফুচকা থেকে শুরু করে আইসক্রিম, এখানে অনেক রকমই দোকান আছে। তো সেগুলো আপনাকে তো ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে সাইডে মানে মিউজিক চলছে, ওখানে RCF বাজছে। তো এই RCF এর মিউজিকের জন্য নাহলে আমার ভিডিওতে কপিরাইট ক্লেম দিয়ে দেবে। তো সেই জন্য আমি সেখানে কোনো ভয়েস বলতে মানে কথা বলতে পারছি না, ওই জন্য আমাকে প্রতিটা ভিডিওর ভয়েসই বাড়িতে এসে দিতে হয়, কারণ সেখানে মিউজিক যদি একবার ভিডিওর মধ্যে চলে তাহলে আমার ভিডিওর কপিরাইট ক্লেম দিয়ে দেবে। তো সেই জন্য মিউজিক শোনাতে পারছি না। এটা হচ্ছে সাইডে মানে রাস্তার ওপারে কিছু দোকান আছে, রাস্তার ওপারে তিনটি দোকান আছে, রেস্টুরেন্ট আছে, জিলাপির দোকান আছে। তো ওই পাশে হচ্ছে হাওয়াই মিঠাই।
তো জানেনই আপনারা কী কী বললাম। তো গাইস এবার আমি যাচ্ছি যে ঠাকুর আনছে, তো ঠাকুর আনার কাজে এবার আমি চলে যাচ্ছি। তো ওই যে দেখতেই পাচ্ছেন ঠাকুরটা নিয়ে আসতে আস্তে আস্তে নাচতে নাচতে, তো ঠাকুরটা এই সামনেই তৈরি হচ্ছিলো, তো সেখান থেকে নাচতে নাচতে নিয়ে আসছে। তো আমার একটু ভুল হয়ে গেছে, এর জন্য সরি। তো মানে ভিডিওটা আমি ক্যামেরাটা লম্বা করে শ্যুট করে ফেলেছি, ওই জন্য মানে মোবাইলটা লম্বা করে শ্যুট করে ফেলেছি, ওই জন্য মানে একটু অসুবিধা হচ্ছে ভিডিওটাতে, মানে ওই জন্য আমি একটু ঘুরিয়ে দিয়েছি যাতে ভিডিওটা ফুল স্ক্রিনে আসে। তো এই যে একটু একটু ঘুরিয়ে দেখে নেবেন যা হোক করে ভিডিওটা। তো এরপরে ভিডিওটা একটু ঠিকঠাক রেখেছি। তো এটা বেশিক্ষণ শ্যুট হয় না, তো আস্তে আস্তে করে নিয়ে আসছি যতটা সম্ভব ততটা আমি দেখাচ্ছি। তো আপনাদেরকে তো আমি মেন জিনিসটা ভুলেই গেছি, তো জায়গাটার নাম বলতেই ভুলে গেছি। তো জায়গাটির নাম হচ্ছে বৈকুণ্ঠপুর। তো জায়গাটির নাম হচ্ছে বৈকুণ্ঠপুর, আর একবার বলে দিচ্ছি। তো এই বৈকুণ্ঠপুরে কালী পূজা। তো থাম্বনেলে তো জায়গাটার নামই আছে, কিন্তু ভিডিওর মধ্যে আমি বলতে ভুলে গেছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো ঠাকুরটা আস্তে আস্তে কসমভাবে নাচতে নাচতে নিয়ে আসছে, আর এদিকে ধূপ, তারপর সাইডে মাইক সেট বাজছে, ওই জন্য এখানেও আওয়াজটা মিউট আছে, আপনাকে দেখালাম। ওই যে ওই মাইক সেটটা যাবে, তারপর তো তার সাথে ব্যান্ড পার্টি তো আছেই, তো ব্যান্ড পার্টিও বাজছে, তো সেই আওয়াজের জন্য ভিডিওতে কপিরাইট ক্লেম পড়ে যাবে, <clears throat> তো সেই জন্য আমি আর দেখাচ্ছি না। তো আস্তে দেখুন পূজা মণ্ডপের কাছে চলেই এসেছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এবার যখন মন্দিরের সামনে ঢুকছে, তো সেই পর্বটা, তো এই যে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ঠাকুরটা নাচতে নাচতে নিয়ে ঢুকছে। তো ঠাকুরটা খুবই সুন্দর দেখতে লাগছে, তো আপনাদের কার কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো দেখুন আস্তে আস্তে এবার মন্দিরে তুলবে। তো আমি আর সেরকম কথা বলছি না, তো এবার আরসিএফের দিকে চলে যাচ্ছি। তো আরসিএফ বাজছে, তো আমি আর কথা বলবো না।
Download from DJ HB Project.
HB Present.
তো গাইস, তো এই বক্সটাই গেছিলো ঠাকুর আনতে, এই যে দেখতেই পাচ্ছেন এই বক্সটা এই যে বাঁধছে, লোড করছে। তো এটা এখন ঠাকুর আনতে গেছিলো, এই যে দেখতে পাচ্ছেন এবার নিয়ে এসেছে। তো এই যে দেখুন এবার এই মন্দিরের ছবিগুলো প্রতিটা পরপর ছবি আমি অ্যাড করে রেখেছি ওখানে তোলা। এবার এটা হচ্ছে প্রতিমার ছবি, মানে ঠাকুরের ছবি, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে আমার ছবি, তো তুলেছি ওখানে। তো এরপর আবার একটি ঠাকুরের ছবি আছে, এই যে দেখতেই পাচ্ছেন পরপর। তো এরপর একবার মন্দিরের ছবি দেখাবো, তারপর আপনাকে RCF এর ছবিগুলো দেখিয়ে দিচ্ছি, মানে বক্সগুলো কীরকম দেখতে যায়। এই যে দেখতেই পাচ্ছেন এই সেট আপটাই ছিল ওখানে, কাছ থেকে দেখলে ঠিক এরকমই লাগছে।
তো হ্যালো গাইস, তো ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করি সবার ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি এরকম ভিডিও আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিনের জন্য জয় হিন্দ বন্ধুরা।